কাজ আর কাজ, ঘরের বউদের কি একটা দিনও ছুটি নেই? এই এত গরম রোদ তাপ, টিনের তলায় রান্না করতে হয়, আরও কত কি নানা রকম। বাড়িতে জানোই তো দুটো ব্যবসা, তারই মাঝখানে এত এত ভিডিও করি, যেটুকু ভিডিও পারি সেটুকু করি, আর অতটা ভালো পারি না, তবুও তোমাদের কাছে শেয়ার করবার চেষ্টা করি। তো hello বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো।
Welcome to my channel নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালে স্নান করে নিয়েছি, এই যে মাথা এখন ভিজে। তো আজকে সারাদিন কি করতে চলেছি তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বেল আইকনটা ক্লিক করে দাও যাতে আমার নতুন নতুন ভিডিও সব কিছু তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে আমার এখন বেডরুমটাকে গুছোতে হবে, কারণ বেডরুমটাকে গোছানোই হয়নি। আর এই যে ঘরের অবস্থা, মাথাটাকে মুছে নেবো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি ঠাকুরকে জল। এখন 10:30 বাজে, এই যে ফুল তুলে নিয়ে আসছে ঠাকুরকে প্রণাম দেবো বলে।
সব সময় তো মুখে ভয়েস দিয়ে রেকর্ড করি, তো একটু অন্যরকমভাবে ভিডিও শুরুতে আমি ভয়েস দিয়ে কথা বলছিলাম, তো অনেকটা আওয়াজ স্লো আছে, আওয়াজটা একটু শোনা যাচ্ছে না।
তো
আর এই দেখো আমাদের সব জিনিসপত্রগুলো এখন এই যে এখানে একটা বাথরুম ঘর ছিল, তো সেখানে আর ইউজ করি না বলে আমাদের দুটো বাথরুম ঘর, সে কারণে এখানকার জিনিসগুলো না অসুবিধা হচ্ছিলো, সেই জন্য ওখানে নিয়ে যাওয়ানো হয়েছে। আর এখনও পরিষ্কার খুব একটা কমপ্লিট হয়নি, কারণ অনেকটা জিনিস বয়ে বয়ে নিয়ে যেতে হয়েছে তো, আর খুব কষ্ট হয়ে গেছিলো, সে কারণে গোছানো আর কমপ্লিট করতে পারিনি।
আর আজকে রেডি কেচটাও খুব এখন রান্না বসাবো, তো সে কারণে তোমাদেরকে দেখো ঠিক বুঝতে পেরেছি ওই বাইরে সব একদম খুব রোদ বার হয়েছে, ওই জন্য আমার এখন ফুচকা হয়েছে।
তো এই দেখো আমি স্নান করে ঠাকুরের জল ভোগ দেবো বলে রেডি হচ্ছি। আর এই দেখো আজকে ওয়েদারটাও খুব সুন্দর, কত সুন্দর রোদ উঠেছে, আর এত রোদ উঠেছে আর প্রচণ্ড গরম পড়ে গেছে, আর আমার তো খুবই গরম লাগছে।
তারপরে আমি স্নানটা করে নিয়েছি, তোমাদেরকে জিনিসটা দেখাবো।
চলো আমি এরপরে স্নান করে তো চলে এসেছি, আমি এরপরে ভোগটা দিয়ে নিই, তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিই। দেখো ঠাকুরের বাটা গ্লাসগুলো মাজবো বলে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা কার কার আমার নতুন নতুন ভিডিও তোমাদের ভালো লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাও, কারণ আমি বুঝতে পারছি না আমার এত লোক সাবস্ক্রাইবার যে কজন আছো বন্ধুরা সবাই আমাকে কমেন্টে জানাও কে কে আমার ভিডিওগুলো দেখছো। অবশ্যই আমি তোমাদেরকেও সাপোর্ট করব। আমরা যদি একে একে না দুজনার সাপোর্ট করতে পারি সবাইকে, তাহলে আমরা কিভাবে এই এগোবো? আমি তো একটা লক্ষ্য নিয়ে এসেছি, একটা গ্রামের বউ, গ্রামের বাড়িতে থাকি, গ্রামেই থাকি, গ্রামের মাঝে শহর রয়েছে। তো বন্ধুরা এই দেখো আমি একে একে আমার ঘরের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। খুব একটা ভালোভাবে গোছাতে পারি না, যেটুকু পেরেছি সেটুকু ঘরটাকে গুছিয়ে নিই, কারণ কাজ আছে অনেক। তো মাথার চুলে না আমার আঁচড়াতে গেলে খুব অসুবিধা হয়, কারণ আমার চুলে প্রচণ্ড জট পড়ে। আর এক এক দিন তো আমি মাথা আঁচড়াতেই পারি না, এক এক দিন আঁচড়াই না ইচ্ছা করে, কারণ প্রচণ্ড রাগ ধরে। এইসব আমি দেখেছো তো উপর ওপর একটু ছিনি আর নিচের দিকে ছিনি না, কারণ আমার সময় নেই, ছেনবার সময় নেই। আমি যখন একটু ফ্রি থাকি তখন একটু মাথাটা ভালো করে আঁচড়ে নিই। আর প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, কার কার চুল উঠছে অবশ্যই জানিও। এরকম গোমড়ামুখী মেয়ে কেমন লাগছে অবশ্যই একটা জানিও। আর আমি তারপরে গিয়ে বাসন কোসনগুলো একে একে সব কিছু সাজিয়ে গুছিয়ে গুছিয়ে রাখছি।
আর এত গরম পড়েছে সেই জন্য হালকা পাতলা রান্না করব। আজকে ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, পোস্ত দিয়ে ও আলু দিয়ে একটা তরকারি করব। আর পটল না, ফোনে একটা ভিডিও দেখেছি আস্তে আস্তে পটল দিয়ে একটা ঝাল, তো ওটাই করব আর লাল বিট ভাজবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আজকে আমি কি কি রান্না করতে চলেছি। তো এই দেখো রান্না বান্না সব কমপ্লিট করে এনেছি। রান্নার সময় ভিডিও করা হয়নি কারণ খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো দেখো ঝিঙে পোস্তর ঝোল আর এদিকে পটল আস্তে আস্তে চিড়ে চিড়ে নিয়ে ভেজে ভালো করে করেছিলাম, আর লাল বিট ভেজেছি। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই আজকে কতদিন পরে যে আমার গালে দুটো ভাত দিল সেটা ভাবতে পারছি না। তো খেয়ে দিয়ে এরপরে আমার রেস্ট নেওয়ার পরে তোমাদের দাদাভাই চাটনি করে দিলাম, এদিকে সব গুছিয়ে দিলাম। মা ওই ঘরে ঘুগনি করছে আর এদিকে আমি কেটে কুটে দেবো, সে কারণে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হয়, কারণ উনি ওখানে ভ্যানটা মুছছে, তো এইদিকে উনি গুছিয়ে নেয়। তো সে কারণে এদিকে আমি একে একে সব কিছু গুছিয়ে দিচ্ছি। আর এই দেখো কত সুন্দর একটু হাওয়া বইছিল, এক একদিন হাওয়া হয় এক একদিন হাওয়া হয় না। আর আজকে বিকেলের দিকে তবুও একটু হাওয়া ছেড়েছিল। এদিকে কলতলায় অনেক থালা বাসন জড়ো হয়ে গেছে, তোমাদের দাদাভাই সবগুলো গুছিয়ে কমপ্লিট করে এরপরে কাটাকুটির পালা। এরপরে আমি ওনাকে শসা ও গাজর, পেঁয়াজ, ধনে পাতা সব কিছু কুচিয়ে দেবো, দিয়ে আমার ছুটি হবে। তারপরে থালা বাসনগুলো মেজে তারপরে আমার ছুটি। একটা কথা বন্ধুরা তোমরা ভেবে দেখো তো, এত কাজ বাজ করে যেটুকু সময় পাই ভিডিওটা এডিট করি, ভিডিওটা এডিট করতে প্রায় 10-5 দিন তো লেগে যায়। ভিডিওতে তাও মুখে স্কিপ দিই, সেগুলোও তো অনেক কিছুই পড়ে যায় সময়। আর আমার তো এতটুকু সময় হয় না, তবুও লুকিয়ে লুকিয়ে সবার সামনে ভিডিও করি না, বাট যখন একটু সময় পাই একটু একটু করে ভিডিও করি, করে করে সেই ভিডিওগুলোকে আমি একসাথে করে তারপর ভিডিওটা এডিট করি। আর এত গরমের মধ্যেও কত কষ্ট করছি তাহলে বলো বন্ধুরা, শুধুমাত্র তোমাদের সাপোর্টে। এদিকে তোমাদের দাদাভাইয়ের আমার গোছানো কমপ্লিট হয়েছে। এরপরে থালা বাসনগুলো মেজে নেবো, তার সাথে কিছুটা জল ভর্তি করে নেবো, কারণ জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে। কলে গিয়ে দেখছি জল নেই। এই গরমের সময় একটা জিনিস খুবই খারাপ যে কলে জল চলে যাচ্ছে। তো কাদের কাদের বাড়িতে এরকম হচ্ছে অবশ্যই জানিও। তারপরে আমার ছুটি, আমি ছাদে গিয়ে একটু হাওয়া খেয়ে নিলাম। রাতের ডিনারে তো রুটি করেছিলাম। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।